হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন telegram bot নিয়ে এসেছি। এই বটে অন্য বটের মতো ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে না। এই বটে শুধু 11টা রেফার করতে পারলেই আপনার ইনকাম হয়ে যাবে 682 টাকা। বুঝতে পারতেছো? 682 টাকা শুধু 11 জনকে রেফার করতে পারলেই হয়ে যাবে। আর এই রেফার করার জন্য আপনাকে ক্লিক করতে হবে এই রেফার অপশানে। মানে দেখতেই পাচ্ছেন, এই রেফার অপশানে ক্লিক করার পরে ক্লিক করবেন, করার পরে আপনাদের একটি রেফার লিঙ্ক আসবে। এই রেফার লিঙ্কটা আপনি কপি করে আপনার ফ্রেন্ড অথবা কাউকে ইনভাইট দিতে পারেন। দেওয়ার পরে আপনি এই উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পরে এখানে নিচে একটা লেখা আসবে, আপনার উইথড্র করার জন্য 682 টাকা প্রয়োজন, অনুগ্রহ করে রেফার করে ইনকাম করুন। আপনি যদি 11 জনকে রেফার করতে পারেন তাহলে আপনার ইনকাম হবে 682 টাকা। এই 682 টাকা আপনি আপনার বিকাশ, রকেট অথবা নগদ নাম্বারে নিতে পারবেন। সেটা কীভাবে নেবেন সেটা দেখাই দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেট ওয়ালেট, এই ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আসছে ওয়ালেট সেট করার জন্য আপনার বিকাশ, নগদ অথবা রকেট নাম্বার দিন এখানে। তারপরে আপনারা এই সেট your wallet address এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে লেখা আসছে বিকাশ, নগদ অথবা রকেট নাম্বার দিন। তারপরে আপনি আপনার এই জায়গাটাতে বিকাশ অথবা নগদ নাম্বারটা দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তাদের কাছে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার ফলে তাদের কাছে সেট সাকসেসফুল হয়ে গেছে। আপনারা যদি 11 জনকে রেফার করতে পারেন তাহলে আপনার উইথড্রটা তাদের কাছে চলে যাবে। তারা হাইস্ট 2 ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট আপনাদের নাম্বারে দিয়ে দেবে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা করে দেখেন, আপনাদের বিশ্বাস হবে না এটা আমি জানি, তারপর আপনারা একটু করে দেখতে পারেন। এটা একদম রিয়েল বট। রিয়েল বট মানেই অনেক পেমেন্ট পাওয়া যায় এখান থেকে। আমি
এটা পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমি আমার বন্ধুদের কাছে রেফার করব।